অর্থ হচ্ছে শাখা প্রশাখা, শাখা প্রশাখা, বৃদ্ধির উপর বৃদ্ধি, বৃদ্ধির উপর বৃদ্ধি হওয়া, তাদের বৃদ্ধি হওয়া। আমার রসুলের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করে, এ মাসের নাম শাবান রাখার কারণ হল, আমার রসুলের সাহাবী আনাস রাদিয়াল্লাহু বলছে, রোজা পালনকারী শাখা প্রশাখার নিয়ে বেশি সওয়াব প্রাপ্ত হয়, ফলে এই মাসের রোজাদার কোথায় যাবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হুজুর দলিল কি? দলিল হচ্ছে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার রাসূলের সাহাবী রাবি হচ্ছে হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, উনি বর্ণনা করেন, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার রাসূল সাহেব বলেছে, হে আল্লাহর রাসূল, ইন্নী আরাকা তাসুমু ফি শাহরি মা লা আরাকা তাসুমু ফি শাহরি মা তাসুমু ফিহি, ক্বালা আইয়ু শাহরি, কুলতু শাবান, ক্বালা শাবানু বাইনা রজব ওয়া শাহরি রমজান ইয়াগফুলুন নাস আনহু তুরফাউ ফিহি আমালুল ইবাদ ফাউহিব্বু আল্লা ইরফা আমালি ইল্লা ওয়া আনা সাইমুন। উস্তাওয়াজি বলে সুবহানাল্লাহ। আমি আপনাকে একটি মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। আমার রাসূল সাহাবী বলতেছে, ওসামা ইবনে যায়েদ, আমার রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটি মাসে এত বেশি রোজা রাখতে, তত রোজা পালন করতে আমি দেখিনি, অন্য মাসে এভাবে রোজা রাখতে দেখি না, এ মাস ছাড়া অন্য মাসের মধ্যে আমি আপনাকে এরকম রোজা রাখতে আর দেখিনি। সুবহানাল্লাহ। অনেক মাস গেছে, এ মাসে কিভাবে এরকম রোজা কেন রাখে? তো আমার রসুল বলতেছে, আমার রসুল বললেন কোন মাস? ও আমার সাহাবী, সেটা কোন মাস? কুলতু শাবান। তখন বলল কোন মাসে? তখন আমি বললাম কলা শাবান, আমি বললাম সে মাস হচ্ছে শাবান মাস। সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন রজবুল ওয়া শাহরিল রমাদান ইয়াগফুলুন নাস আনহু, তিনি বললেন শাবান হলো রজব ও রমজান মাসের মধ্যবর্তী মাস।
এই মাসে মানুষ অলস থাকে। কি থাকে? মানুষ ইয়াগফিলুন নাস, মানুষ অলসতা, নীরব নীরব। আমার রাসূল বলতেছে অলস থাকে। আনহু তুরফাউ ফিহি আমালুল ইবাদি। তো আমার রাসূল বলতেছে, মানুষ যখন অলস থাকে এই মাসে বান্দার আমল সমূহ আল্লাহর দরবারে উঠানো হয়। সুবহানাল্লাহ। অলস অবস্থা। ফাউহিব্বু আল্লা ইরফা আমালি ইল্লা ওয়া আনা সাইমুন। অতএব আমি পছন্দ করি, আমার রাসূল বলতেছে, আমি পছন্দ করি, আমি ভালোবাসি, আমি মহব্বত করি, আমার রাসূল বলতেছে, আমার আমল যেন রোজা অবস্থায় আল্লাহর দরবারে উঠানো হয়। সুবহানাল্লাহ। আমল উঠানো হবে তখন কি অবস্থায়? সায়েম, রোজা অবস্থায় উঠানো হয়। আমার রাসূল জবাব দিয়েছে, আমার রাসূল সাহেব। ফের হাজরিন, এরপর হাদিস শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রাসূলের বিবি জান সিদ্দিক আকবরের কন্যা, যে সিদ্দিক আকবরের কন্যা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের সন্নিকট হওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার তো রক্ত সম্পর্ক নহে, আপনার রক্ত সম্পর্ক হওয়ার জন্য আমার ইচ্ছা পোষণ করি। খুঁজে খুঁজে দেখতেছি কি করবো কি করবো। তো সিদ্দিক আকবর বলতেছে, আমার রসুলের রক্ত সম্পর্ক ঘনিষ্ঠের পর ঘনিষ্ঠ হওয়ার জন্য আমার একজন উপযুক্ত কন্যা আছে, যে কন্যার নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কন্যাকে আপনার জন্য শাদী মুবারক দিব, নিকাহ দিব, আপনি রাজি? আমার রাসূল নাম বলেছেন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা কোথায় বিবাহ দেওয়া হয়নি। আয়েশা সিদ্দিকা আমার রসুলের বিবি জান, যিনি আমার রসুল পর্দা গ্রহণ করতেছে, পর্দা গ্রহণ করার আগে মুহূর্তের মধ্যে মিসওয়াক, আমরা যে মিসওয়াক সুন্নত রসুল, তো আমার রসুল বললেন, আয়েশা আমার জন্য একটা মিসওয়াক নিয়ে আসো। তো মিসওয়াকটি নিয়ে আসলো নতুন। তো আমার রসুল বলতেছে, মিসওয়াকটা ঠিক আমি মিসওয়াক আদায় করার উপযোগী করে দাও। কি দিয়ে? দা দিয়ে, ছুরি দিয়ে, চাকু দিয়ে? লা, না, কি আপনার দাঁত দিয়ে মিসওয়াক করার উপযোগী করে দাও। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজের দাঁত মোবারক দিয়ে মিসওয়াকটি আমার রসুল করার জন্য উপযোগী করে দিয়ে আর ধোয়া হয়নি। আমার রসুলের সাথে সাথে ওই মিসওয়াকটি ডান দিকে, বাম দিকে, ডান দিকে, আবার নিচের দিকে, ডান দিকে, বাম দিকে, আবার বাম দিকে নিয়ে তিনবার তিনবার করে ছয়বার আমার রসুল মিসওয়াক আদায় করলেন। সুবহানাল্লাহ। তো আমার রসুল দুনিয়া থেকে পর্দা হওয়ার আগে নিজের বিবিকে মহব্বতের শিক্ষা দিয়েছে। বিবিকে স্বামীর মহব্বত কিভাবে করতে হয় এবং স্বামী কিভাবে মহব্বত করেছেন আমার রসুল নিজের সহধর্মিণীকে। মা আয়েশা সিদ্দিকা কি তাহলে ভালোবাসা শিক্ষা দিয়েছে, সেখানে আমার রসুলের সুন্নতের মহব্বতটা সেটা শিক্ষা দিয়েছে। ওই মা আয়েশা সিদ্দিকা এরশাদ করতেছে যে, বর্ণনা করতেছে যে, أحب الشهور إلى رسول الله صلى الله عليه وسلم أن يصومه شعبان ثم يصله برمضان. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রিয় প্রিয় মাস হলো, আমার রসুল বলতেছে এর কাছে প্রিয় মাস, মানে কি বলতেছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাস হচ্ছে শাবান মাস। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রওয়ায়াত করতেছে, রাবি আয়েশা সিদ্দিকা। তো এরপরে কি? এরপরে তিনি রোজা রাখতেন। মা আয়েশা বলতেছে, আমার রসুল কি রাখতেন? রোজা রাখতেন। অতঃপর রমজান মাসে পৌঁছে যেতেন। কি অবস্থায়? রোজা থাকা অবস্থায় রমজানকে পেয়ে যেত। সুবহানাল্লাহ। এমন একটি নিয়ামত শাবান মাস। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন একটা হাদিস, قيل يا رسول الله أي الصوم أفضل؟ কেউ জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, قال صوم شعبان تعظيما لرمضان। কোন রোজা উত্তম ইয়া রাসূলুল্লাহ? আমার রাসূলকে প্রশ্ন করতেছে, রাবি হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, কোন রোজাটি উত্তম? তিনি বললেন, صوم شعبان تعظيما لرمضان, শাবান মাসে রোজা উত্তম। সুবহানাল্লাহ। এরপর প্রশ্ন করা হলো, قال أي الصدقات أفضل؟ ইয়া রাসূলুল্লাহ, কোন সদকা উত্তম? মানুষের সদকা করো না, ইয়া রাসূলুল্লাহ, সদকার মধ্যে অনেক সদকা আছে, কোন সদকাটি উত্তম? আমার রাসূল বর্ণনা করতেছে, قال صدقة في رمضان। সুবহানাল্লাহ। তিনি বললেন, রমজান মাসে সদকা করা উত্তম। শাবানের নফল রোজা উত্তম সম্মানার্থে, আর সদকার মধ্যে সবথেকে উত্তম সদকা হচ্ছে রমজান মাসের মধ্যে সদকা করা। সুবহানাল্লাহ। সালাতু।